রোদের বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ছাদের উপরে ডিম ভাজি করলাম আজকে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি দুই ভাই ডিম ভাজি করব আজকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদে। তো ছাদের উপরে চলে আসলাম, যেহেতু আমাদের সিঁড়ি নাই সেই জন্য গাছে ডাল দিয়ে উঠে চলে এসেছি। এবং হাতে আমাদের আছে একটি ননস্টিক কড়াই এবং হাতে একটি ছুন্নি আছে যেটা রাজশাহী ভাষায় বলে, আর কিছু লবণ নিয়ে আসছি আর তেল নিয়ে আসছি। যাই হোক, একটা ডিম নিয়ে আসছিলাম, ডিমটা অনেক নিচ থেকে ডিমটা আমার হাতে ছুঁড়ে মারার সময় ডিমটা একটু জোরে আঘাত পেয়ে ভেঙে গেছে আর কি। তো সেহেতু শুধু কুসুমটুকু আছে আর কিছু ডিমের সাদা পানিটুকু আছে। এই যে দেখুন, রাজশাহীতে যে এত গরম তা বলে বোঝানো যাবে না, সেজন্য আমরা ট্রাই করতে আসলাম ছাদের উপরে ডিম ভাজা হয় কিনা। সবাই ভিডিও করতেছে, এটা সত্যি কিনা জানার জন্য আমিও চলে আসলাম ছাদের উপরে আমার ছোটো ভাইকে নিয়ে। তো ইতিমধ্যে এই কড়াইটিতে আমি কিছু তেল দেব। তেল দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেব। তো আধা ঘন্টা সময়ের মতো রাখবো আর কি, যেন তাড়াতাড়ি এবং আর বেশি একটু গরম হয়। যে দেখি সবাই আধা ঘন্টার মতো সময় লাগছে যেহেতু, তো আমিও আধা ঘন্টার মতো রাখবো, দেখি ডিম ভাজা হয় কি না। তো তেল দেওয়া হয়ে গেলে আমি এগুলো সব সাইড করে রাখবো এবং ডিমটা অলরেডি বাতাসে শুকিয়ে যাচ্ছে, আর যে গরম তাতে একটু লবণ দিয়ে মাখিয়ে এটা আমি অন্যদিকে নিয়ে চলে যাব। তো পরবর্তীতে আমি তিরিশ মিনিট পরে আসব। তেল ও কড়াইটি গরম করার জন্য আমরা রোদে রেখে দিব এবং আমার ক্যামেরাম্যানকে বললাম যে ওই কড়াইটি একটু ভালোভাবে দেখানো হোক, যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। যারা দেখছেন আপনারা তিরিশ মিনিট অপেক্ষা করুন, দেখি হয় কি না ডিম ভাজি। তিরিশ মিনিট হওয়ার পর আমি যখন আবার আসি, তো তাড়াতাড়ি করে আমি দিয়ে দিচ্ছি, ডিমটা ঢেলে দেবো। তো একটু তেলটা দেখলাম গরম হয়েছে কি না, তো দেখলাম যে গরম হয়েছে ভালোই। তো দেখি ডিমটা ঢেলে দিই, তারপরে হয় কি না দেখা যাক। তো আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ যে রোদ, এই রোদে তো হওয়ার কথা আছেই, দেখা যাক হয় কি না। তারপরও মনে হয় না হবে, কিছুটা কিছুটা হয়েছে মনে হচ্ছে।
দেখো কি অবস্থা,
লিয়াই লিয়াই।
এগুলো সব ফালতু ফালতু, কিছু হয় না এগুলো।
আসলে বলতে গেলে এগুলা রোদে হয় না, এগুলো মানুষ বিভ্রান্তি সৃষ্টি করে, মানে ভুয়া জিনিসটা দেখায়। যাই হোক, এটা এই রোদে ডিম ভাজি তো দূরের কথা, কেউ কেউ আবার আপনার মাংস ভাজছে, ডিম ভাজছে, তারপরে মাছ ভাজছে। তো আমি যাই হোক এগুলা ইগনোর করলাম। তো আমি চলে আসলাম আমাদের চুলাতে। আমি ওই চুলাতে ভাজবো ডিমটি এবং ভাজা হয়ে গেলে আমি ওই ডিমটাই আজকে খাবো। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, আর আমি ক্যামেরাম্যানের সাথে একটু বকবক করছিলাম। তো যাই হোক, ডিমটা ভাজা হয়ে গেল এবং আমি এটা নিয়ে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।